নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আর একবার অনেক অনেক স্বাগত। এখন বিকেলবেলা স্কুল থেকে ফিরলাম। মা লাইভে বসবে বলে তোড়জোড় শুরু করছে। এই সময়টা একটু গাছগুলো জল টল দিই। বেলফুল গাছগুলো দেখলাম অনেক কুঁড়ি এসছে, বেশ ভালো লাগছে দেখতে। পিটুনিয়াগুলো শেষ হয়ে এলেও এখনও দু একটা দু একটা ফুটছে, তবে আর বেশি দিন ফুটবে না। আজ একটা জিনিস আসার কথা আছে, অনলাইনে ডেলিভারি হবে, সেইটারই অপেক্ষা করছি আমরা সবাই। একটু আগে ফোন করেছিল, ওই যে বেল বাজছে, দাঁড়ান যাই। কি আসছে বলুন তো? একটা smarttv. অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা টিভি কেনবার। তা টিভি তো আর ছোটোখাটো জিনিস নয়, কিনবো বললেই তো আর কেনা যায় না, পয়সা কড়িরও ব্যাপার আছে। তো অনেক দেখে শুনে এই স্যামসাংয়ের এই স্মার্ট টিভিটা অনলাইনে অর্ডার করেছিলাম, এই আজকে ডেলিভারি দিতে এসেছে। দুটি ছেলে এসেছে, ছেলে দুটি খুব ভালো, হাসি খুশি। আবার আমরা ব্লগ করি শুনে তারা খুব খুশি হলো, বললো হ্যাঁ হ্যাঁ আমাদেরও ছবি তুলুন। এই ওরা কি ওপেন বক্স ডেলিভারি দেবে তো, সেই জন্য একদম বাক্সটা খুলে প্যাকিংটা খুলে টিভিটা যে ঠিকঠাক আছে এবং সেটা প্লাগ একদম কানেক্ট করে টিভিটা যে চালালে চলে সেইটা একদম প্রমাণ করে দেখিয়ে দিয়ে তারপরে যাবে। আর ইনস্টলেশনের লোক পরের দিন আসবে। ওরা বলল পরের দিনকে এসে আপনাদের ইনস্টল করে দিয়ে যাবে স্যামসাং কোম্পানির লোক এসে। আমার ইচ্ছা ছিল ফুল এইচডি টিভি কেনার, কিন্তু এটা কিন্তু এইচডি রেডি, ফুল এইচডি নয়। ফুল এইচডি টিভি কিনতে গেলে দেখলাম অনেকটা কস্ট পড়ে যাচ্ছে, অতটা আবার বাজেট এক্সিট করে যাবে। এটা হচ্ছে আপনাদের ওই বত্রিশ ইঞ্চি, তবে কিনা টিভিটার পিকচার কোয়ালিটি যথেষ্টই ভালো এবং এইচডি যে সিনেমা টিনেমাগুলো দেখায় সেগুলো দেখছি বেশ ভালোই দেখা যাচ্ছে, পিকচার কোয়ালিটি যথেষ্ট পরিষ্কার। এই যে চালিয়ে দেখিয়ে দিল যে টিভিটা একদম ওকে আছে। পরের দিন দুপুরবেলায় এই দাদা এসেছিলেন স্যামসাংয়ের থেকে টিভিটাকে ইনস্টল করতে। উনি ওই যে ক্লাম্প টাম্পগুলো লাগবে, যে পেরেক টেরেকগুলো লাগবে ওয়ালে টিভিটাকে ইনস্টল করার জন্য, সেইগুলো সব সঙ্গে করে নিয়ে এসেছিলেন। তার আগে উনি ফোনে জেনে নিয়েছিলেন টিভিটা টেবিলের ওপরে সেট হবে নাকি ওয়ালে। তা আমি বলেছিলাম না, আমাদেরটা ওয়ালে সেট হবে। তো উনি সেই মতন সব নিয়ে টিয়ে এসেছেন। এই যে আমাদের মেন গেটের পাশের ওয়ালে ওই স্ট্যান্ড ফ্যানের নিচটায়, ওয়াল ফ্যানের নিচটাতে টিভিটাকে ইনস্টল করা হয়েছে। এই যে চালানো হচ্ছে। তা আজ এই আনন্দে আমরা একটু কেক খাবই, চলুন।
বন্ধুরা, আজ বানাবো কফি কেক। কফি কেকের জন্য প্রথমে আমি একটা মোল্ড আগে ঠিক করে নিয়েছি, একটু অয়েল ব্রাশ করে ময়দা কোট করে রেখে দিয়েছি, এটা আমি সরিয়ে রাখবো। নেবো একটা ছোট বাটি, দেব এই যে এক টেবিল চামচ পুরো কফি, একের চার কাপ গরম দুধ নিয়েছি। দুধ নিয়ে ভালো করে এই কফিটা একটু গুলে রাখতে হবে। একটু ভালো করে কফিটা আর দুধটা ভালো করে গুলে একপাশে রেখে দিতে হবে। দুধটা কিন্তু বেশ গরম, সবেই মানে জাল দিয়েছি। এই অবস্থায় দুধটা আমি দিয়ে দিলাম। দেখুন কফিটা খুব সুন্দর করে গোলা হয়েছে। এবার এটা একপাশে রেখে দিই একটু ঠান্ডা হবার জন্যে। কেকের জন্য কিন্তু যা জিনিস লাগবে সবই কিন্তু রুম টেম্পারেচারে ব্যবহার করতে হবে। তো এটা এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে, রেখে দিলাম এটা। নেবো হাফ কাপ চিনি। এই চিনিটা একটুখানি আমি গুঁড়িয়ে নেবো মিক্সিতে। নেবো একটা কেক মিক্সিংয়ের বোল, তাতে এবার দেব এই যে মিক্সিতে গুঁড়ো করে আনলাম এই চিনিটা দিয়ে দেবো, হাফ কাপ চিনি গুঁড়ো করা। দেবো হাফ কাপ টক দই, দেবো একের চার কাপ মাখন। মাখনটা এমনি রুম টেম্পারেচারে রাখা, কিন্তু গলানো নয়। এইবার এই তিনটে জিনিসকে ভালো করে মেশাতে হবে। ভালো করে এই তিনটেকে ভালো করে ফেটিয়ে নিতে হবে একসঙ্গে, একটা ক্রিমি টেক্সচারে আসবে। ইচ্ছে করলে বাটারের পরিবর্তে ভেজিটেবল অয়েলও দেয়া যায়, কিন্তু কেকে জানবেন সবসময় বাটারটা দিলে না সেই কেক খেতে ভালো হয়, তার টেস্টটাই অন্যরকম হয়। সেই জন্য কেকে আমি সবসময় বাটারটা প্রেফার করি। স্বাস্থ্যের জন্য অবশ্য ভেজিটেবল অয়েল দেয়া যেতেই পারে। তো এটাকে ভালো করে আগে ফেটিয়ে নিই। ফেটানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা ছাঁকনি নিয়ে তারপর ময়দাটা, এই এক কাপ ময়দা দেবো, পুরো এক কাপ ময়দা দেবো। সাথে দেবো এক চামচ, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দেবো বেকিং সোডা। এইবার পুরো জিনিসটাকে একটু ভালো করে ছেঁকে দিতে হবে। ভালো করে আস্তে আস্তে স্লিপ করে করে এটাকে দিয়ে দিতে হবে।
ময়দাটা দেয়া হয়ে গেছে। এবার ভালো করে পুরো মিক্সটা ভালো করে ময়দাটা মিশিয়ে দেবো। ভালো করে একদিকেই ঘোরাবো, একদিকেই ঘুরিয়ে আস্তে আস্তে এটাকে পুরো মিক্স করে দেবো। অন্য কেকে ভ্যানিলা লাগে, যদি আমি এই কেকটা ডিম দিয়ে করতাম তাহলে অবশ্য একটু ভ্যানিলা দিতে হতো ডিমের গন্ধটা মারবার জন্য, কিন্তু যেহেতু আমি ডিম দিইনি সেহেতু ভ্যানিলা দেওয়ার কোনো দরকার নেই। আপনারা ভালো লাগলে দেবেন। দেখুন মোটামুটি হয়ে গেছে। এইবার আমি দেবো যে ওই যে কফিটা করে রেখেছিলাম দুধে গুলে, ওইটা এবার দিয়ে দেবো। দেখুন একদম দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কফির সাথে এই কফি মিক্সের সাথে এই পুরো জিনিসটাকে ভালো করে মিশিয়ে দেবো, আস্তে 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 করে মিশিয়ে দেবো। কেকের দেখুন কেক মিক্সটা মোটামুটি রেডি হয়েই গেছে, সুন্দর করে হয়ে গেছে। এবার দেখুন কফি কেকে কিন্তু কোনো সেরকম ফ্রুটস বা কিছু দিতে হয় না, কিন্তু আমাদের বাড়িতে আবার একটু fruits dry fruits dry fruits করে, আমি সেই জন্য সামান্য একটুখানি কাজু বাদাম দেবো, কেননা কি কফি কেকে কিন্তু কিশমিশটা ভালো যায় না। আমি একটুখানি কাজু বাদাম দিচ্ছি, একটুখানি বাদাম দিলে ভালো লাগবে কফি কেকটা। এইবার হয়ে গেছে। এবার আমি কেক মোল্ডে ঢালবো। কেক মোল্ড নিয়ে এসেছি, এবার আস্তে করে এর মধ্যে ঢেলে দেবো। এটা একটু সমান করে দিতে হবে। বন্ধুরা দেখুন একদম মোটামুটি প্লেন করে দিয়েছি। এবার একটু ট্যাপ করে দেবো। ট্যাপ করলে ভেতরের বাবলসটা বেরিয়ে যাবে। এইবার ওপরে আরেকটু আমি কাজু বাদাম দিয়ে দেবো। কাজু বাদাম একটু ছড়িয়ে দিই কফি কেকে। ওই যে বললাম বাদামটাই বেস্ট, কিশমিশ বা অন্য কিছু ভালো লাগবে না। সবাই বলেছিল অনেক কিছু দিতে, কিন্তু আমি না, এইটাই দেবো। ব্যাস কাজু বাদাম দিয়ে দিয়েছি। এইবার আমি একটা প্রি হিটেড একটা কড়াই রেখে দিয়েছি একটা হিট স্ট্যান্ড দিয়ে। এবার তার উপর আস্তে আস্তে নামিয়ে দেবো। এই যে দেখুন কড়াটা বসিয়ে রেখেছি একটা, দেখুন হিট স্ট্যান্ড দিয়ে, একদম গরম হয়ে গেছে কড়াটা। সিম আঁচে করে এবার এটাকে কেকটাকে বসিয়ে দেবো। এটা হবে চল্লিশ মিনিট মতো হবে। কেকটা হোক বন্ধুরা, আমরা ততক্ষণ এবার আমাদের কাজ করি। বাইরেটা একটু দেখিয়ে নিই। আমাদের রান্নাঘর থেকে দেখেছেন অনেক গাছপালা দেখা যায় কিন্তু, দেখেছেন প্রচুর এখানে নারকেল গাছ আছে, দেখেছেন তো। চলুক কেক হোক, আমরাও এবার আমাদের কাজে যাই। দেখা হবে যখন কেকটা হয়ে গেল তখন দেখাবো।
বন্ধুরা, আমাদের কফি কেক একদম রেডি। দেখেছেন, একদম রেডি, কিন্তু সবে নামিয়েছি, খুব গরম, এখনও গরম, কিরম নরম হয়েছে একবার দেখুন। এখন এটাকে কিছু করব না, এটা এখন থাক, ঠান্ডা হলে তবে এটাকে ডিমোল্ড করব, তখন আপনাদের কেটে দেখাবো।